নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ Aloo Soyabeen Curry। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নিরামিষ Aloo Soyabeen Curry বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি সয়াবিন গরম জলে সেদ্ধ করে নেব। দেখুন সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেওয়ার পর এবার ফোড়নে দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে আর দিয়ে দেবো একটা তেজপাতা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি একটা আলুকে কেটে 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 রেখেছি, আলুটা দিয়ে দেবো। আলুটা লাল করে ভেজে নেওয়ার পর এবার সয়াবিনটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার আলু আর সয়াবিন দুটোকেই লাল লাল করে ভেজে নেব। আলু আর সয়াবিন দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে এবার দিয়ে দেবো আদা, জিরে আর টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দেবো। আপনারা টমেটোটা আলাদা করেও বেটে নিতে পারেন। মশলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে সামান্য জল দিয়ে এবার আমি মশলাটাকে খুব ভালো করে আলু আর সয়াবিনের সাথে কষিয়ে নেব। নিরামিষের দিনে আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে খেতে। মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে দেবো, আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে।
ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন আলু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এইবারে আমি দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও এটা দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি, আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা একদম গামাখা গামাখা হয়ে গেছে। তৈরি হয়ে গেল নিরামিষ Aloo Soyabeen Curry। এবার আমি এটা নামিয়ে নেব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে নেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।